আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি আর পুষ্প গার্ডেনের এদিকে বেড়াতে এসে পুষ্পর আব্বুর সঙ্গে দেখা হয়ে গেল। এই ফাঁকে আমরা তার গাড়িতে উঠে গেলাম একটু বেড়ানোর জন্য। গাড়িতে উঠেই পুষ্পর আব্বু বলল, চলো তোমাদের আমি আজকে আরেকটি নতুন সুপার মার্কেটে নিয়ে যাই, সেখান থেকে পুষ্পর জন্য কিছু কিনে দিই। এটা শুনে পুষ্প মহা খুশি, কারণ আমরা যেদিনই গার্ডেনের এদিকে বেড়াতে আসি আমরা ওর আব্বু আসে নাকি চারিদিকে দেখি, আর ওর আব্বুর কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করি যে গার্ডেনের আশেপাশে উনি আসে নাকি, কারণ যদি তার সঙ্গে দেখা হয় আমরা বেড়াতে পারবো এ কারণেই। আর পুষ্প তো গার্ডেনের এদিকে আসলেই বেশিরভাগ সময়ই ওর আব্বু আসে নাকি দেখতে থাকে। তো আজকে এই সুযোগটি আর পুষ্প আর আমি হাতছাড়া করলাম না, দুজনেই রওনা দিয়ে দিলাম তার সঙ্গে নতুন একটি সুপার মার্কেটে যাওয়ার জন্য। আর এর সাথে একটু গাড়িতে উঠে ঘোরাঘুরি করার জন্যও কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম। আমরা যে গার্ডেনে বেড়াতে আসি এই গার্ডেনটির অপোজিট সাইডে কিন্তু আমরা এই প্রথমেই বেড়াতে বের হলাম, কারণ এর আগে এই সাইডে আসা হয়নি। শুধু গার্ডেনের ভিতরে আমরা ঘুরে ঘুরে দেখেছি। তো গার্ডেনের অপোজিট সাইডে থেকে গার্ডেনটি দেখতে এত সুন্দর লাগতেছিল। ওখানে শুধু খেজুর গাছই বেশি দেখা যাচ্ছিল। আর এখানে ছেলেরা যে ফুটবল খেলে, ফুটবলের জায়গাও এখানে আলাদা করা ছিল। এত দূরও আমাদের আসা খুবই কম হয়। আর রাস্তা দিয়ে এই বাইরের সাইডে দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছিল। আর এদিকে পুষ্প তো পুষ্পর আব্বুর সঙ্গে সামনের সিটে উঠে মহা খুশিতে হাসতে হাসতে সে তার আব্বুর সঙ্গে বেড়াচ্ছে। আর আমি সব সময় মানে প্রত্যেকটা সময়ের জন্যেই কিন্তু পিছনের সিটের যাত্রী, পিছনের সিটে আমাকে বসতে হয়। পুষ্প তো কখনোই আমাকে সামনে বসতে দেয় না। আর এদিকে গাড়ি চালাতে চালাতে হঠাৎ সিগনালে দাঁড়িয়ে পড়েছিল। আর এই সাইডের বাড়িগুলো দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। আমি বাইরের দৃশ্যগুলো আরও আপনাদের দেখাবো বলে ভিডিও করতে করতে যেতেছিলাম সুপার মার্কেটের দিকে। এদিকের বিল্ডিংগুলো কিন্তু আমার মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আবার সেই সাথে কিন্তু আমার খুবই অদ্ভুত লাগে বিল্ডিংগুলো দেখে, কারণ বাংলাদেশে যেসব বিল্ডিংগুলা সাধারণত দেখে থাকি, এদিকের বিল্ডিং কিন্তু বাংলাদেশের বিল্ডিংয়ের সাথে কোনোটাই মিল নেই। দেখতে কিন্তু সম্পূর্ণ আলাদা। আমার মনের কাছে এটা কেমন যেন দেখতে লাগে। আর ভালো লাগে যে সৌদি আরবের বিল্ডিংগুলো, সৌদি আরবের ছোট্ট ছোট্ট সেই বাড়িগুলো সবসময় কিন্তু মোবাইলেই দেখে থাকি। আর এখানে এসে সরাসরি দেখতে পাবো, আলহামদুলিল্লাহ। আমি এটি মানে পুরোপুরি কখনোই আমি আশা করেছিলাম, কিন্তু বিশ্বাস করতে পারছি না যে সরাসরি নিজের চোখে সৌদি আরবের সব কিছু দেখতে পারবো। এ কারণে নিজেকে খুবই ধন্য মনে হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সব কিছু অনেক কিছু দেখার সুযোগ করে দিয়েছে। এজন্য এই সুপার মার্কেটটি আমাদের যেই বাসার সামনে গার্ডেনের থেকে কিন্তু বেশ অনেক দূর আসতে লাগে। এজন্যে আরও পুষ্পরাব্বু আমাদের নিয়ে আসলো, কারণ বাসার কাছে যেসব সুপার মার্কেট আছে ওখানে কিন্তু আমাদের অনেকবার নিয়ে গেছে। আর দূরের সুপার মার্কেটে দেখানোর জন্যই আর পুষ্পর জন্য কিছু কেনাকাটা করে দেওয়ার জন্য আমাদের তিনি নিয়ে আসলো। আর অবশেষে আমরা সুপার মার্কেটের পৌঁছে গেলাম। সুপার মার্কেটের বাইরে নেমে পুষ্প কিন্তু লাফাতে ছিল, আর ওর আব্বু আর মুখের দিকে তাকিয়ে চুপ করে গেল। আর আমি আর পুষ্প সঙ্গে সঙ্গে যেতে লাগলাম, কারণ এই সুপার মার্কেটে আমরা এর আগে কখনোই আসিনি। এ কারণে পুষ্প আর আমি ওর পিছনে পিছনেই যেতেছিলাম। আর ওখানে আর প্রত্যেকটি সুপার মলে আমি দেখেছি যে প্রত্যেকটি সুপার মলে মানে বেশিরভাগ বাংলাদেশি কিন্তু থাকে। আর আরেকটি বড় কথা যে সুপার মার্কেটে ঢুকতে হঠাৎ দেখি পানির এখানে বোতল অনেকগুলোতে, আমাকে ওখানে থেমে পুষ্পরাব্বু বলতেছিল এগুলো সব জমজমের পানি। তো আমি দেখে অবাক হয়ে গেলাম যে সুপার মার্কেটেও জমজমের পানি পাওয়া যায়। তো পুষ্পরাব্বু বলতেছিল এই জমজমের পানি কিনে নিয়ে যেতে হবে তোমাকে, কারণ বাড়ির অনেকেই আমাকে বলেছিল যে ওখান থেকে আসার সময় আমাদের জন্য জমজমের পানি আনবে। তো আমি মনে করেছিলাম যে জমজমের পানি হয়তো বা শুধু মক্কাতেই হজ করতে গেলেই ওখান থেকে পাওয়া যাবে, বিশেষ করে মনে করেছিলাম যে ওখান থেকে আনবো। তো পুষ্পরাব্বু আজকে বলল না, জমজমের পানি এখান থেকে কিনে নিয়ে যেতে হবে। বাড়িতে গিয়ে সবাইকে একটু করে হলেও জমজমের পানি যদি আমি দিতে পারি এখান থেকে নিয়ে যেয়ে, তো আমি নিজেকে অনেক ধন্য মনে করব। আর প্রত্যেকটি সুপার মার্কেটে খুব ফ্রেশ ফ্রেশ কিন্তু সবজি পাওয়া যায়। আর এখানে দেখছি যে মিষ্টি আলু, যেগুলো আমরা বাংলাদেশে কিনে খাই, বাংলাদেশের চরে তৈরি হয়, এখানেও দেখছি মিষ্টি কুমড়ো। আর অনেক রকম এখানে সবজি ছিল। কিছু কিছু সবজি কিন্তু আমি দেখে চিনতে পারছি না যে এগুলো আসলে কি সবজি। আর মিষ্টি কুমড়োর মতো কিছু কিছু সবজি ছিল, আর এখানে চাল কুমড়ো ছিল। তো অনেকগুলো সবজি কিন্তু আমি চিনতে পারছিলাম না, এগুলো হয়তো বা অন্য দেশের, মানে এ দেশের মানুষ হোক আর অন্য দেশের মানুষ হোক, এরা খায়। আর এদিকে আমি আর পুষ্প দেখতেছিলাম যে কি কি এখানে, আর পুষ্প বিশেষ করে দেখতেছিল ও কি কি নিতে পারে এখান থেকে। আর এখানে মানে সম্পূর্ণ প্রসেসিং করা ছোলা যেই রসুনগুলো পাওয়া যায় এগুলো পুষ্প আমাকে এনে দেখাতেছিল যে আম্মু দেখো রসুন কিন্তু ছোলা লাগবে না এগুলো নিলে। আর পুষ্পর আব্বুর কাছে হঠাৎ একটি কল এসেছিল তার কাস্টমারের, আর আমাদের নিয়ে বেড়াতে বের হয়েছে বলে সেটি সে ক্যান্সেল করে দিল। আর এখানে গরুর মাংস, খাসির মাংস প্রসেসিং করা ছিল। বেশিরভাগ মাংস কিন্তু সুপার মার্কেটে এভাবে প্রসেসিং করে পাওয়া যায়, আবার বাইরে থেকেই কিনতে পাওয়া যায়। যেখানে আমি দেখেছি সিকো মার্কেটে যেদিন আমি গিয়েছিলাম, যেদিন না আমি বেশ কয়েকদিন গিয়েছি, ওখানে দেখেছিলাম যে মানে এক একটি দোকান এক একটি মানে গোশের জন্য বরাদ্দ, যে যে দোকানে শুধু খাসির গোশ সে দোকানে শুধু খাসির গোশই বিক্রি হয়, আর যে দোকানে গরুর গোশ শুধু সেই দোকানে গরুর গোশই বিক্রি হয়, আর যে দোকানে শুধু মুরগি সেই দোকানে শুধু মুরগি পাওয়া যায়। এক একটা দোকান এক একটা মানে এক একটা দোকান আলাদা আলাদা করে বসে, কারণ কোনো দোকানে কিন্তু কোনো অন্যরকম কোনো জিনিস বিক্রি করে না। তবে মুরগির দোকানে আমি যেদিন গিয়েছিলাম সেদিন দেখি মুরগির দোকানে মুরগির প্রত্যেকটা জিনিস মানে যেগুলো খাবার উপযোগী সেগুলো আলাদা আলাদা করে বিক্রি করে, যে এখানে যার যেটি প্রয়োজন সে সেটি নিতে পারে, যার যেটির খেতে মন যায় সেটি সে কিনে খেতে পারে। এ কারণে কিন্তু আমার দেখে এগুলো খুবই ভালো লাগতেছিল যে যখন যার যতটুক জিনিসের প্রয়োজন সে ততটুক জিনিস সেই জিনিসটাই পেয়ে থাকে এখানে। তো এদিকে আমি পুষ্পর আব্বুকে বলছিলাম যে আমার কিছু প্রয়োজন নেই, শুধু রান্না করার তেল এটি আমাকে নিয়ে দিলে হবে, কারণ রান্না করার তেলটি আমাকে বেশিরভাগ পুষ্পর আব্বু খুবই কম কিনে দেয়, কারণ যাতে আমি বেশি বেশি তরকারিতে না দিই। আর বেশি তেল যদি আমাকে ও কিনে দেয় তাহলে বেশি বেশি তরকারিতে তেল দেবো, কারণ যেহেতু ওর একটু সমস্যা আছে, তরকারিতে বেশি তেল খেলে সমস্যাটি বেড়ে যেতে পারে এ কারণে। তো তারপরে পুষ্পর আব্বু এদিকে এসে আমাদের জুস কিনে দিবে বলে বলতেছিল, তোমরা যদি জুস খাও তাহলে এই জুসটি নিয়ে দিই। তো এর আগে আমি এই জুসটি খেয়েছিলাম, খুব মাশাআল্লাহ খুবই ভালো লেগেছিলো। তাই পুষ্পর আব্বুকে বললাম তুমি আমাকে এই জুসটাই কিনে দাও। আর পুষ্প তো বারবার বলতেছিল যে আমি জুস খাবো না, আমাকে চকলেট কিনে দাও। মানে শপিং মলে গেলেই ওর বায়না শুধু চকলেট আর চকলেট। চকলেট আমার মেয়ে খুব পছন্দ করে চকলেটটি, আর আমি কিন্তু ওকে চকলেট কিনে দিতে চাইনি, কারণ চকলেট খেলে কিন্তু ওর মানে খাবার প্রতি যে একটি খিদা থাকে সেই খিদাটা কিন্তু আর থাকে না। আর ওর আব্বু ওর কথা মানে ওর বায়নাটা খুবই শুনে, যে বায়নাটা আমার কাছে করে ও কিন্তু পাত্তা পায় না। আর ওর আব্বু যখনই ওর সঙ্গে যায় তখনই কিন্তু মানে এই বায়নাটা খুব শুরু করে, কারণ ওর আব্বু ও জানে যে এই বায়নাগুলো ওর আব্বুর কাছে করলে কিন্তু অবশ্যই সে পূরণ করবে, এ কারণে।
তো অবশেষে পুষ্পর জন্যে চকলেট ওর আব্বু দেখতে লাগলো যে কোন চকলেটগুলো নেওয়া যায়। আর মেয়েকে যে এখানে ছেড়ে দিয়েছে যে দেখো তুমি কোন চকলেটগুলো নিবা, কোন কোন চকলেট তোমার পছন্দ। তবে আমার মেয়ের কিন্তু একটি মহাগুণ আছে যে ও যতই মানে জিনিস চকলেট, বিশেষ করে চকলেট হোক আর যাই হোক, ওর যদি পছন্দ হয় ও একবারে যে অনেকগুলো নিবে এটা কিন্তু ও কখনোই করে না। ও যেটাই প্রয়োজন সেটা কিন্তু সীমিত লিয়ার ও চেষ্টা করে যে আমি একটাই নিব। এখানে কিন্তু অনেক চকলেট আছে। ওর আব্বু বারবার বলতেছিল যে পুষ্প তোমার যে চকলেটগুলো পছন্দ তুমি নাও। ও একটা হাতে নিয়ে বলতেছিল আব্বু এটা আমি নিব, আর ওর আব্বু বলতেছিল না তুমি আরও চকলেট দেখো। তো আমার মেয়ে আর চকলেট লিবে না এটাই বলতেছিল। ওর আব্বু আমাকেও বলতেছিল যে এই সুপার মার্কেটে এসে শুধু একটি জুস আর একটি চকলেটের জন্য কি তোমাদের নিয়ে এসেছি। আর আপনাদের তো আমি এর আগে বলেছি যে টাকা খরচ করতে আমার খুবই কষ্ট লাগে, কারণ এখানকার একটি জিনিস যদি আমি কিনি 5 রিয়াল দিয়ে যদি একটা জিনিস কিনি তাহলে কিন্তু বাংলাদেশের 150 টাকা সমান। এ কারণে আমি কিন্তু একটা জিনিস কিনতে খুবই মানে হিসাব করে আমি জিনিস কিনি, যেটি আমার প্রয়োজন, যেটি আমার সংসারে লাগবে শুধু সেটুকুই আমি কিনি, বাড়তি কিন্তু কোনো কিছুই কিনি না। কারণ টাকা পয়সা আমি এখানে যদি সব বিলাসিতা করে খরচ করে ফেলি তাহলে তো অন্য সময় আমাকে এই টাকার মানে খেসারত দিতে হবে। এই ভেবে কিন্তু আমি অনেক কিছুই অনেক জিনিস কিন্তু আমি খুব মানে মেপে ঝুপে কিনি। যাই হোক, পুষ্প এদিকে ওর চকলেট মানে অনেক কিছু খোঁজ করলো, করতে করতে সে যে চকলেটটি ওর পছন্দ হয়ে গেল সেই চকলেটটি ও নিয়ে ওর আব্বুর সঙ্গে আরও দেখতেছিল যে এদিকে আইসক্রিম পাওয়া যায় নাকি। তো আইসক্রিম দেখতে এদিকে এসে ওর আব্বু বলল না এখন অনেক ঠান্ডা, আইসক্রিম আমি কিনে দেবো না, যখন গরমের সময় আসবে তখন তোমাকে অনেক আমি আইসক্রিম কিনে দিব। তো সুপার মার্কেটে এসে আমি বললাম যে বাংলাদেশি লোক অনেকগুলো থাকে এখানে, বেশিরভাগ মানুষই আমার মনে হয় প্রত্যেকটি সুপার মার্কেটে বাংলাদেশি লোক আর ইন্ডিয়ান লোক। আর এখানে যেই সৌদিয়ানগুলো থাকে, সৌদিয়ানগুলো কিন্তু কাস্টমারে যদি দেখে বাংলাদেশি কিংবা ইন্ডিয়ান, তাদের সঙ্গে কিন্তু তারা সহজে কথা বলতে চায় না, কারণ তারা হয়তো বা ভাষা বোঝে না। এ কারণে বাংলাদেশের লোক যদি হয়, বাংলাদেশের দোকানে যারা থাকে তারা কথা বলে, আর ইন্ডিয়ান লোক দেখলে কিন্তু ইন্ডিয়ান লোকগুলো কিন্তু বেশিরভাগ কথা বলে। আর তাছাড়া এখানকার যে বাংলাদেশি প্রবাসী ভাইরা থাকে এরাও কিন্তু খুব সুন্দর হিন্দি বলতে পারে। আর সৌদিয়ানেরা আমি দেখলাম যে যেসব বাংলাদেশি কাস্টমার এখানে আসে, বাংলাদেশিরা যদি সৌদিয়ান ভাষা বলতে পারে তো তাদের সঙ্গে কথা বলে, আর যদি না পারে এখানকার বাংলাদেশি কাস্টমারের সঙ্গে বাংলাদেশির দোকানদারেরাই বেশিরভাগ কথা বলে। তো অবশেষে আমাদের সমস্ত জিনিস নেওয়া হয়ে গেছে যেগুলো আমাদের কিনে দিবে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, পুষ্পরাব্বু টাকা পেমেন্টের জন্য ওখানে দাঁড়িয়েছিল। আর একটি কাস্টমারের সঙ্গে দোকানদারের হয়তো বা এখানে বা ভাউচার নিয়ে একটি ঝামেলা হতেছিল, এই জন্যে পুষ্পরাব্বুরও লেট হতেছিল টাকাটা পেমেন্ট করার জন্য। আর আমি এখানেই ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব, যেহেতু এখানে সরাসরি ভিডিও করতে কিন্তু আমার খুবই ভয় লাগে। আর পুষ্পর আব্বু আমাকে নিষেধ করে দিয়েছে যে সব জায়গায় যেন ভিডিও না করা হয়, কারণ এরা যদি কিছু বলে ওঠে তাহলে মান সম্মানের বিষয়। আর পুষ্পর আব্বুর কাছে হঠাৎ দুটো ভাউচার চলে গেছে, তো একটা সে রিটার্ন দিয়ে চলে আসলো। আর পুষ্পর দেখার জন্য ওর আব্বুর কাছে এগিয়ে গেল। আর অবশেষে আমরা জিনিসগুলো নিয়ে চলে আসলাম। আর পুষ্প তো মনে মনে মহা খুশি ওর আব্বুর সঙ্গে বেড়াতে পেরে। ওর আব্বু, ও চায় যে ওর আব্বুর সঙ্গে প্রতিদিন একবার করে হলেও বাইরে আসার। তো ওর আব্বুর এটা তো সম্ভব নয়, কারণ ওকে তো ডিউটি দেওয়া লাগবে। এ কারণে এতটা সময় আমাদের সে দিতে পারে না। যতটুকু সময় ও পায় চেষ্টা করে দেয় আমাদের সঙ্গে দিতে। যাই হোক, আজকে পুষ্পর আব্বুর সঙ্গে ঘুরতে আমাদের দুজনে খুবই ভালো লাগলো। তো আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ইউটিউবের চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি করে দেখেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। আর হচ্ছে আমাদের সঙ্গে থেকে আমাদের উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।